হ্যালো বন্ধুরা, তো কি রান্না করছি তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো এখন আমি রান্না করছি, ভাত হচ্ছে, আর এখানে চিকেনের জন্য আলু ভেজে নিচ্ছি। এই দেখো দেখো আলু ভেজে নিচ্ছি, আর এখানে প্যাকেটে চিকেন রাখা আছে। এই দেখো শিলের মধ্যে মশলা বেটে নেবো। বন্ধুরা দেখো আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এই দেখো। আর এইদিকে আমার মেয়ে দেখো কার্টুন দেখছে ইউটিউবে। এই দেখো, এই দেখো এই মশলাটা বেটে নিচ্ছি। এই দেখো আদা রসুন একটা পেঁয়াজ, আমি মশলাটা কষে নিচ্ছি। এই দেখো সব দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিয়েছি। এবারে এই দেখো চিকেনটা দেবো। এই দেখো চিকেনটা দিয়ে দিচ্ছি। এই দেখো চিকেনটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেবো। হ্যাঁ গোটা রসুন, আচ্ছা এতে আবার গোটা রসুন পড়বে, আরো টেস্ট হয়ে যাবে। তো দেখো গোটা রসুন দিয়ে দেবে, দেখবে আরো টেস্ট লাগবে। এই দেখো চিকেনটা, চলো চিকেন রান্না করে আবার আসছি তোমাদের কাছে। তো বন্ধুরা দেখো চিকেনে আমি জল দিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছিলো। তো দেখো তোমাদের দাদাভাইকে আমি খেতে দিয়ে দিলাম, চিকেনটা হয়ে গেছিলো, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। তো দেখো তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর মেয়ে খাবে না তার জন্য ওপরে শুয়ে আছে। এবার আমি খেয়ে নিই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। এই দেখো দেখতে থাকো, তোমরাও খাওয়া দাওয়া করে নাও, তারপর আমার ভিডিওটা দেখবে। তো গুড নাইট, শুভরাত্রি। আর বেশি ভিডিওটা বড় করব না, রাত হয়ে গেছে প্রায় সাড়ে দশটা বাজে। তো তোমরাও খাওয়া দাওয়া করে নাও, আর শুভরাত্রি, সবাই ভালো থেকো, আর আমার আমাকে সাপোর্ট করে দিও। আর যদি আমার ভিডিওতে কিছু ভুল হয়ে থাকে তাহলে আমাকে ছোট বোন হিসেবে তোমরা একটু ক্ষমা করে দিও, কারণ আমি প্রথম প্রথম ভিডিও করছি, একটু ভুল ত্রুটি হতেই পারে, তো বোন হিসেবে তোমরা ক্ষমা করে দিও আমাকে। তো টাটা, গুড নাইট, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে কাল।